কৃষ্ণ, জোরে বল।
হুম হুম। ফেলবে না কিন্তু হাতের তৈরি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে শেয়ার করব বৃহস্পতিবারের পুজো ব্লগটা। আর কিছু ঘরের কাজ, হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু তো প্রচুর কাজ থাকে, তার থেকে বড় কথা ঠাকুরের থালা বাসনই তো অনেক কাদা থাকে।
জোরে বল।
তাই ঘরটা ঝাড় দিয়ে মুছে বিছানাটা গুছিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে ঠাকুরের বাসন মেজে ফেললাম।
জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
তারপরে চলে আসলাম পুজো দিতে। আর ফুলগুলো সবার আগে ভোরবেলা উঠে ফুলগুলো তুলে এনেছি, যেহেতু লোকে নিয়ে যাবে। আর এই ফুলগুলো দেখো না, বৃষ্টি হচ্ছে না, কত বড় বড় হয়েছে, এমনি তো ছোটো ছোটো থাকে।
যাই হোক, ঠাকুরের গোপালকে স্নান করালাম। গোপালকে কিন্তু আমি স্নান করাইনি, আমার মেয়ে স্নান করাচ্ছে। আমার মেয়ে, আমি যে কাজে যাব আমার মেয়ে তো সেই কাজেই যাবে। তা আমি ঠিক আছে ওকেও স্নান করিয়ে নিলাম। ওকে স্নান করিয়ে দিয়ে ও শিখে নিক। তারপরে দেখো এই যে ফল টলগুলো, আমাদের বৃহস্পতিবারে ফল 5 রকম ফলগুলো দেওয়া হয়, আর পান কলা তো থাকেই, আর মিষ্টি দেওয়া হয় বৃহস্পতিবার। এটা দেখো ও স্নান করিয়ে রেখেছিলো গোপালকে, আমি ওকে আগে স্নান করিয়ে পাঠিয়ে দিয়েছিলাম যে তুই গোপালকে স্নান করা, ও কিছু কিছু গুছিয়ে দিতে শিখে গেছে। আর আমি পরে স্নান করে গেছি। তাও গোপালকে স্নান করিয়ে রেখে দিয়েছিল গামছা পরিয়ে, আমি গিয়ে জামাটা পরিয়ে ওকে গুছিয়ে দিলাম। তারপর দেখো ভোলেনাথ ভোলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। ভোলে বাবাকে প্রতিদিনই স্নান করানো হয়, কিন্তু
সোমবারের দিনটাই
ঘি মধু দিয়ে স্নান করানো হয়। দেখো আমার মেয়ে সব গুছিয়ে দিচ্ছে, প্রদীপে তেল ঢেলে দিচ্ছে। যখন গোপালটা যখন আমার মেয়ে যখন, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার গোপালটা দিয়েছিল 7 মাসের সাদের সময়। তখন সবাই মনে করেছিল কি আমার মনে হয় ছেলে হবে, কিন্তু আমি মনে মনে চাইতাম যে আমার যেন মেয়েই হয়। কেন কি ঠাকুরকে খালি ডাকতাম যে যাই হোক কিছু না করতে পারে অন্তত বুড়ো বয়সে ওকে জড়িয়ে ধরে মনের কথা বলতে পারবো, ও আমাকে শেয়ার করতে পারবে। তা ঠাকুর আমাকে মেয়ে দিয়েছে। আর আমি যে কাজে যাব ও সেই কাজেই আমার পেছন পেছন যাবে। দেখো ও বলছে আমি আজকে পুতুলটা আঁকবো ঘটে, ঠিক আছে ওকে শিখিয়ে দিচ্ছি। মেয়েকে নিয়ে আমার অনেক আশা, কিন্তু সেরকমভাবে করে উঠতে পারি না। পড়াশোনাটা শেখাচ্ছি, এই কিছুদিন হলো ড্রয়িং ক্লাসে ভর্তি করেছি, আর একটু বড় হলে আর রিসাইটেশনে ভর্তি করে দেবো। যেটা আমাদের বাড়ি থেকে একটু ডিস্ট্যান্স বলে এত তাড়াতাড়ি দিচ্ছি না, একটু বড় হলে দেবো। যদি পড়াশোনা, আর ও না পড়াশুনো করতে চায় না, বলো তো পড়াশুনোর জন্য কী করা উচিত? আর আসলে সত্যি কথা বলতে না, ও পড়াশুনো করবে কেন? ও সকালবেলা আমি পড়াশোনার অভ্যেসটাও তৈরি করিনি, দুই একদিন আমি করেছি ছোটোবেলা থেকে। ছোটোবেলা থেকে আরও যখন ছোটো ছিল তখন মানে কাঁথা মাথা হতো, ও যে হিসু টিসু করতো সেই কাঁথা মাথা ধুতে মুতে হতো, মানে সব কিছু করতে হতো, তো সময় পেতাম না। কিন্তু যখন একটু একটু বড় হলো আমি নিয়ে বসতাম, সকালবেলা তো আমি সময়ই পেতাম না। এখনও কিছুটা নিজের কাজটা নিজে করতে শিখেছে না, তাই জন্য আমি সময় পাই। তাই ওকে সকালে পড়ানোর অভ্যাস নাই, মুখে মুখে ধরতাম, তাই জন্য সকালে পড়তে চায় না। কিন্তু সন্ধেবেলা মানে রাত্রিবেলা সব কাজ টাজ গুছিয়ে আমি রাত 8টার সময় ওকে বই নিয়ে বসতাম। তাও ওর কিন্তু রাত 8টার সময় ও 8টা বাজলে বলবে কি মা পড়াবে না, ওটা এটা আছে। যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষ হয় আর ডাক্তার ইঞ্জিনিয়ার না হতে পারো। দেখো আমাদের পদ্ম ফুল দেয় তো প্রত্যেক বৃহস্পতিবার, পদ্ম ফুলটা না আগের দিনে নিচে না ঝাঁটার কাঠি দিয়ে গোজা, মানে বোটা দিয়ে মধ্যে ঝাঁটার কাঠি দিয়ে লাগানো ছিল, তোমাদের সেটা দেখালাম। আর পদ্ম ফুলটা ফুটিয়ে নিচ্ছে মেয়ে আর আমি দুজনে মিলে। দেখো ওই দেখো ঝাঁটার কাঠিটা আমি লাগিয়ে আবার খুলে দিলাম, ঠিক আছে। ওরকম করে ঠাকুরকে বললাম বসা, পান কলা দিয়ে আমি ওকে দিয়েই সব কিছু করাচ্ছি, মানে শেখাচ্ছি ওকে, ও করুক। পাতা দুর্ব দিয়ে দিলাম, পান কলা পদ্ম ফুলটা দিয়ে, আর অন্য অন্য ফুল দেবো, গাঁদা ফুল টুল দিয়ে দেবো। তারপরে গুছিয়ে রাখছি, তখন ওখানে পরে দেবো, মানে যে ঘটি যে ঘরটা যেখানে বসাই সেখানে একদম পরে। আর এই যে তুলসীতলায় তুলসী মন্দিরে ফুল জল দেয় আমার মেয়েকে, আমি যে যখন আমি পুজো করি আমার মেয়েকে দিয়ে পাঠিয়ে দিই। ও এখন দিয়ে দিয়ে শিখে গেছে, ও জল ফুল দিয়ে ধূপকাঠি দেখিয়ে চলে আসবে। দেখো এখন ফলগুলো বানিয়ে নেবো, ও আমাকে ধরে ধরে দিচ্ছে। ও কারণ কাটতে পারে না, ও কাটতে চেয়েছিল কিন্তু হাত টাত কেটে যাবে না, আর একটু বড় হোক, ও দেখে দেখে শিখে নিচ্ছে, তারপরে কাটতে দেবো।
ঠাকুরের ভোগ দর্শন করলে নাকি ভালো হয়, শুভ শুভ হয়। তা তোমরা দেখে নাও ঠাকুরের ভোগ। আজকে ঠাকুরের ভোগ দিচ্ছি। সব ফল কাটা হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে। তারপর মিষ্টিগুলো বাকি। এবার মিষ্টিগুলো দেওয়ার পরে একটা করে তুলসী পাতা সবার করে দিচ্ছি, গ্লাসে জল ঢেলে নেবো। তা বসিয়ে নিচ্ছি। ও এক হাতে ধরেছে, আমি এক হাতে ধরে বসিয়ে দিলাম ঘরটা মা লক্ষ্মীর সামনে। তার জলসাঙ্গটা বসিয়ে দিলাম, জন্য উল্টো করে বসিয়েছি, আমি একটু ঘুরিয়ে ঠিক করে দিলাম। তারপরে আমি পুতুলটা ঘটে যে পুতুলটা এঁকেছি, ও আঁকানোর পরে আমি আবার ভালো করে সুন্দর করে দিয়েছি। কেমন হয়েছে বলবে তো তোমরা? তাও সব ঠাকুরের সামনে ভোগ দিয়ে দিলাম। আর আজকে ওই সাদা গোলাপি ফুলগুলো, গোলাপি জবা, কিন্তু ওইগুলো ডবল জবা, মনে হয় কি পদ্ম ফুল, তাই না? পিঙ্ক জবা, ওগুলো সবার মা লক্ষ্মীকে দিলাম, আর সবাইকে একটা করে দিলাম। আর আজকে গোপালকে দিলাম না, আজকে রাধাকৃষ্ণকে দিলাম, মা লক্ষ্মীকে দিলাম। আর ওপাশে আবার ছোটো মা লক্ষ্মী, মানে আগের আমার একটা ছোটো মা লক্ষ্মী ছিল, ও পাশের সিংহাসনে আছে, ওনাকে দেবো। এবার ভোলে বাবাকে ফুল দিচ্ছি। ভোলে বাবাকে ফুল মানে চান করিয়ে বেলপাতা দিয়েছিলাম। এবার ওই কমলা জবা একটা গোলাপ ভোলে বাবাকে দিলাম। ভোলে বাবা তো সাদা ফুল পছন্দ করে, কিন্তু আজকে সাদা জবা ফোটেনি। আর সাদা টগর ফুলগুলো ওখানে দিচ্ছি, আর গাঁদা ফুল দিলাম। এই আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। আমরা পাঁচালি পড়ি না রোজ দিন, যেদিনকে লক্ষ্মী পুজো হয় সেদিনকে পাঁচালি পড়ি, সময় নেই গো এত। এরপরে তো তাড়াহুড়ো আছে, রান্নার দিকে ঝামেলা আছে, রান্নার কাজ, রান্না আমার সব দিকে তাল দিতে হবে। এই দেখো ঠাকুরগুলো যেখানে যায়, আমার যদি মন করা হয় এই ঠাকুরটা আমি এখানে রাখি, আমার কিছু করতে পারবো না। কিন্তু এখানে সব কিছুই আবার আমার কিছুই আমার নয়, মানে ওদের যেটা যেখানে থাকবে সেখানে আমি কী বলে কী বলবো আমি নিজেকে বুঝতে পারি না যে আমি সব কাজ করি কিন্তু আমার কোনো নাম হয় না। এই যে আমি এখন তাড়াহুড়ো করে পুজো দিতে যাবো, গিয়ে রান্নার গুছিয়ে সব গুছিয়ে টুছিয়ে দেবো, বসে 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 খুন্তি ঘোরাতে তো সহজ, কিন্তু তারপরে যে হচ্ছে তার পেছনে যে কত মানুষ ব্যাকিং দেয় সেই তার কোনো মূল্য নেই, আমি যেটা বুঝতে পারছি। কিন্তু কিছু করার নেই। মেয়েরা তো বাচ্চার দিকে তাকিয়েই শ্বশুরবাড়িতে থাকে, তাই না? আমার তো কোনো যাওয়ার রাস্তা নেই। ঠাকুরকে খালি এই পুজো দিই আর ভাবি ঠাকুর আমার যেন একটা চাকরিটা পেয়ে যায়, নিজের পায়ে দাঁড়ালে না নিজের আগে আগে নিজে একটা জমি কিনবো, তারপর একটা বাড়ি করবো, তারপর নিজের সব জিনিস করে নেবো। আর আমার মেয়ের বিয়ের সময় হাঁড়ি, খাতা, খুন্তি, মানে কড়াই মড়াই সব দিয়ে দেবো। যেটা তারা ভালো হলে তো ভালো, নাহলে সব দিয়ে দেবো। যাক, অনেক কষ্টে কথাগুলো বললাম। গোপালকে প্রসাদটা খাওয়াচ্ছি, গোপালকে এরকম খাওয়াই, মানে ভোগ একটু খাইয়ে দিয়ে দিই। তারপর আমাদের আজকে রান্না হলো আলু, আলুগুলো মনে হচ্ছে ডিম না, আলু দিয়ে মাছ দিয়ে, এটা অনেক রকম মাছ আছে, রুই মাছ আছে, আবার মৃগেল পোনা আছে, আর থোর ভাজা হয়েছে, আর ওটা হচ্ছে ভেন্ডি ভাজা। তারপরে আমি উনুনটা লেপে নিলাম। তো Ditipriya sadamata jibon-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন লাগে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। এন্ট্রিটা লাস্টে দিয়ে দিলাম। তো বাই, টাটা।